আমাদের এখানে একটা দোলনা আছে। এই দোলনার মধ্যে একটা ছানা ঘুমায় থাকে। ও আম্মু, আল্লাহ, এ তো ঘুমায় নাই, এ তো দেখে আছে টুকটুক করে কি করতেছে। আচ্ছা, তোমাকে মশারি দিয়ে ঢাকায় রাখছে। তোমার মশারিটা এখন খুলে দিই একটু। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার আম্মু, এই যে বের হয়ে গেছে। ও মা, ও দোলনার মধ্যে সারাদিন শুধু দুলু খায় এভাবে। এই যে আমার আম্মুটা, ওর নাম হচ্ছে মায়মুনা। মায়মুনা, তুমি ঢাকা ফেলে দিয়েছো কেন? ঢাকা নাও। হ্যাঁ, সুন্দর ঢাকা, সুন্দর বাবু। আম্মু বল, মাইমুনা কি করে টুকটুক করে দেখে আছে। ও বাবা, আচ্ছা তুমি দুলু খাও। হ্যাঁ, দুলু খাও। আচ্ছা।